صل على سيدنا مولانا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ওগো আল্লাহ, আজকের এই বাচ্চাদের অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চা এবং বাচ্চি তাদের যে কারিকুলাম এখানে পেশ করলো, ওগো আল্লাহ, এই কারিকুলামকে তুমি সামনে রেখে আরও এদের উন্নত থেকে উন্নততর জায়গায় পৌঁছানো তুমি তৌফিক নসিব করো। আয় আল্লাহ, এই সমস্ত বাচ্চা এবং বাচ্চাদের পিছনে যে সমস্ত ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে মেহনত করেছেন, ওগো আল্লাহ, তাদের মেহনতকে তুমি সার্থক করে দাও। আয় আল্লাহ, সেই সাথে মোনাজ্জাম মক্তবের পক্ষ থেকে যে সমস্ত ভাইয়েরা এসে সেই আসর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত তাদেরকে যাচাই এবং বাছাই করলো, ওগো আল্লাহ, তুমি তাদের এই মেহনতকে কবুল করে নাও। ইয়া ইলাহাল আলামিন, এই সমস্ত বাচ্চারা আয় আল্লাহ যারা এখানে পড়াশোনা করছে মোনাজ্জাম মক্তবের নামে, আয় আল্লাহ, এদের গার্জেন এবং অভিভাবকদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এদের শরীরকে তুমি সুস্থ রেখে দাও, বাপ মায়ের কোল জোড়া করে তুমি রাখো, শয়তানি ওয়াসওয়াসা থেকে এদেরকে হেফাজত করো, আসমানি বালা থেকে বাঁচিয়ে নাও, জমিনি বালা থেকে বাঁচিয়ে নাও, সমস্ত রকমের দুনিয়াবি খারাপি থেকে এদেরকে রক্ষা করো। আয় আল্লাহ, এদের বাম্মাদেরকে রক্ষা করো। আয় আল্লাহ, এদের বাম্মাদেরকে আরো তুমি সুমতি দান করো। আয় আল্লাহ, যাতে এই সমস্ত মানিক এবং হীরের টুকরাদেরকে আয় আল্লাহ ইসলামী তালিম এবং তরবিয়াত দিয়ে আয় আল্লাহ তাদেরকে এই জগতে তৈরি করে যেতে পারে, যাতে পরজগতের এর ফল তারা ভোগ করতে পারে। আয় আল্লাহ, সেই তৌফিক তুমি এনায়েত করো। আয় আল্লাহ, এই বাচ্চাদেরকে প্রোগ্রামকে সার্থক করার জন্য মহল্লাবাসী যে সমস্ত ভাইয়েরা আয় আল্লাহ যেভাবেই তারা সাহায্য সহযোগিতা করেছেন, ওগো আল্লাহ, তাদের এই ফলগুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মরণ থেকে নিয়ে কবর থেকে নিয়ে পুল সিরাতের পোল পার হওয়া পর্যন্ত যত ঘাটি আছে, ওগো আল্লাহ, সমস্ত ঘাটিতে নাজাতের জরিয়া তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, বাচ্চাদের ভবিষ্যতের উন্নতির জন্য যারা যেভাবে মেহনত করেছেন, চাই পরোক্ষ হোক প্রত্যক্ষ হোক, ওগো রব্বুল আলামিন, তুমি তাদের শায়ানে শান বদলা নসিব করো। আয় আল্লাহ, শায়ানে শান বদলা নসিব করো। আয় আল্লাহ, যে বদলা দিলে তুমি সন্তুষ্ট হবে সেই বদলা তুমি দান করো। আয় আল্লাহ, যে বদলা দিলে এরাই সন্তুষ্ট হবে সেই রকম বদলা তুমি দান করো। আয় আল্লাহ, তোমার কাছে অনেক কিছু চাহিদা আছে। আয় আল্লাহ, কিভাবে চাইলে তুমি আমাদের চাহিদাকে কবুল করবে একমাত্র তুমিই জানো। আয় আল্লাহ, আমাদের সমস্ত জায়েজ মাকাসিদগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ, যা চাইতে পারিনি আমাদের জন্য কল্যাণকর অযাচিতভাবে সেগুলো তুমি আমাদেরকে দান করো। হে আল্লাহ, তোমার নবী উম্মতের ভালাইয়ের জন্য তোমার কাছে যা যা চেয়ে গিয়েছে সেগুলো আমাদের সকলকে দান করো। তোমার নবী উম্মতের খারাপি থেকে তোমার কাছে যা যা আশ্রয় চেয়ে গিয়েছে তার থেকে আমাদের সকলকে বাঁচিয়ে নাও। আয় আল্লাহ, আমাদের এই ছোট্ট দোয়া তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের এই ছোট্ট দোয়া তোমার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় তোফায়েল কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.